আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম galaxy. galaxy খেজুরটা অনেক ভাইয়া পছন্দ করে, এটা তো অনেক উন্নত মানের খেজুর। এটার নাম হচ্ছে galaxy নাম্বার ওয়ান খেজুর, ঠিক আছে। দুই নম্বর খেজুর বিক্রি করি না, সব এক নম্বর খেজুর বিক্রি করি। দেখেন মাশাআল্লাহ খেজুরগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অসাধারণ খেজুরগুলা, কিন্তু বাছাই করাল, ঠিক আছে। অনেক দামি খেজুর এগুলা মাশাআল্লাহ। এটা সুক্কারি galaxy, সুক্কারি galaxy খেজুর এগুলা, ঠিক আছে। অনেক উন্নত মানের এবং অনেক ভিআইপি খেজুর, ঠিক আছে। আমার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে প্যাকেট করা হয়েছে খেজুরগুলো, তো অনেক সুন্দর অসাধারণ। দেখেন এই galaxy কার্টুন প্রতি থ্রি কিলো কেন থ্রি কিলো, ঠিক আছে। এক কার্টুন জেলাক্সির দাম ষাট রিয়াল, সিট তিন রিয়াল ওয়াত কার্টুন। মিয়া মিয়া নাম্বার ওয়ান। যাদের প্রয়োজন যোগাযোগ করবে এবং সকল প্রকারের খেজুর ইনশাল্লাহ আমাদের দোকানে পেয়ে যাবেন। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখেন মাশাআল্লাহ। আপনারা যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন এবং সকল প্রকারের খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং galaxy খেজুর যাদের প্রয়োজন যোগাযোগ করবেন এবং উন্নত মানের খেজুর যাদের দরকার আপনারা যোগাযোগ করবেন। galaxy খেজুর কিন্তু আপনার দেখাচ্ছি, galaxy খেজুর কিন্তু অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর খেজুরগুলো, অসাধারণ। এবং যে এটি তিন কিলো উপর আছে প্রত্যেকটি কার্টন, থ্রি কিলো উপরে আছে, থ্রি কিলো উপরে আছে প্রত্যেকটি কার্টন।
ما طلعك رجال له.
এবং দেখেন মাশাআল্লাহ কীভাবে প্যাকেট করা হচ্ছে। দেখেন খেজুরগুলো যাদের উপর যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুরের ভিডিও আমার আমার ফেসবুক পেজ এবং ইউটিউব পেজে, ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আপনারা সবাই। আর আমি ভিডিও বেশি লম্বা করবো না, এবং আপনারা যাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। মা রমজান উপলক্ষে যাদের খেজুরের প্রয়োজন যোগাযোগ করবেন।
ما طلعك رجال له.
তো অতটুকু বলতে চাই, আপনারা আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন ইনশাআল্লাহ। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।